খুব মায়া লাগতেছে।
তো লাগবেই অবশ্য।
হ্যাঁ। এখন আপনার জীবনসঙ্গী হিসেবে বা আপনার পাশে আপনি কাকে পেয়েছেন?
এই যে আমার স্ত্রী,
হ্যাঁ,
শেষ বয়সের
সম্বল।
সম্বল
হ্যাঁ, শেষ বয়সের সম্বল কি একমাত্র তিনি?
উনি।
হ্যাঁ,
এরপরে আছে আল্লাহ।
আল্লাহ তো আছে, কিন্তু একমাত্র আপনাকে দেখাশোনাটা কে করে এখন?
এখন ওই করে, ওই করে।
হ্যাঁ, এই আপনার স্ত্রী, ছেলে।
আর আমার ছেলে,
আর যদি তিনি না থাকতেন পাশে তাহলে কি অবস্থা হতো আপনার?
সেটা আল্লাহ পাক জানেন।
হ্যাঁ, একমাত্র তিনি দেখাশোনা করছেন। আচ্ছা, একটু তার কাছে আমরা যাই।
এটা আপনারা দেখেন, আপনারা যখন সাক্ষাৎকার নিচ্ছেন, এছাড়া তো আর আমাদের ইনকাম নাই এখন।
হ্যাঁ,
ছেলেও পড়াশোনা করতেছে,
সমিতির কাছে আমাদের আর কিছু বলার নাই। সমিতি যদি ফিল করে
ম্যাডামের কি বলার আছে?
উনি আমার, হ্যাঁ সেইটাই, উনি যে এত বছর কাজ করলো সেই হিসাবে তো উনি সেরকম সাহায্য পাচ্ছেন না এই বিপদের সময়।
এই যে এত বছর কাজ করলো সে, আচ্ছা চিকিৎসার নাকি টাকা নেই?
হ্যাঁ এইটাই, হ্যাঁ ওষুধ পানি খেতে, তার চিকিৎসা, ডাক্তারের ভিজিটে হিমশিম খেয়ে উঠতেছি আমরা।
হ্যাঁ, ও, এখন কি চান আসলে?
এখন দর্শকে কি করেন না করে চলচ্চিত্র থেকে, এটা তো উপরওয়ালা আপনারাই জানেন, আমরা তো আর এটা বলতে পারি না।
হ্যাঁ, কত যায় সপ্তাহে চিকিৎসার জন্য?
৫,০০০ টাকা
৫,০০০ টাকা শুধু ঔষধ?
ওষুধ, তারপরে মনে করেন যে
ওষুধ আবার দেখাইতে হয়, অসুবিধা হয়ে গেলে ডাক্তারের দেখাইতে হয়,
ডাক্তার দেখালাম,
আচ্ছা,
সেখানে মনে করেন 1000 2000 ভিজিট সব
ডাক্তার দেখানো মানে হলো ডাক্তার চেঞ্জ করলেই
হ্যাঁ বলেন বলেন।
2000 ধরে রাখেন, হ্যাঁ 2000 টাকা মতন লাগে এরকম।
আচ্ছা আচ্ছা, মানে হচ্ছে সঠিক চিকিৎসার জন্য আসলে কত টাকার প্রয়োজন এখন?
এখন কত টাকার প্রয়োজন, কে কতদূর দিবে এটা তো আমরা বলতে পারতেছি না, তাই না? এখন আল্লাহ পাক যে দয়া করে যে যা দেয় ওইটাই আমাদের জন্য যথেষ্ট এখন।
তো অনেকে বলছে যে এত বড় মাপের একজন অভিনেতা, সে মানুষের কাছে টাকা চাচ্ছে বা এটা কেমন দেখায়। এখন এখন আপনি কি বলবেন?
ভুল কথা।
আপনি বলেন।
এখন অত বড় অভিনেতা, উনি তো যখন ইনকাম করছে তখন তো উনি সেরকম পয়সা পায় না। অভিনেতা ছিল ঠিকই, কিন্তু সেরকম বাস্তবে তো উনি পয়সা আনতে পারে নাই। ৫,০০০-এর জায়গায় এরকম দিছে ২,০০০, ৩,০০০ এক একজনা কন্ট্রাক্ট নিয়ে। উনি তো সোজা সরল দেখা কিছু বলে নাই, যা দিছে তাই মাইনা নিছে। উনি ভাবছে যে আমি এটাই আমার পেশা, আমার তো এখন আর কোনো পেশা নাই, যেহেতু আমি এইটা করলে কিছু যদি আমাকে না হয় কাজটার, আমি কোথায় কি করব।
তো বললাম ওইভাবে ওনার
এর জন্য উনি মুখ খুলে নাই তখন।
চুপ ছিলেন।
হ্যাঁ, চুপচাপ থাকতেন।
হ্যাঁ, আপনি তো তার জীবন সঙ্গী একমাত্র।
হ্যাঁ,
আপনি কি তাকে রেখে চলে যাবেন তার যে অবস্থা?
কোথায় যাব?
আর যাওয়ার জায়গা নেই। তার মানে শাখা ভাইয়ের একমাত্র দুঃসময়ের পাশে দাঁড়ানোর মতো মানুষ আপনি একমাত্র।
হ্যাঁ জি,
সুখে দুঃখে খেয়ে না খেয়ে একমাত্র আপনিই আছেন স্ত্রী হিসেবে। শাখা ভাই মানুষ হিসেবে কেমন আসলে একটু যদি বলতেন।
খুবই ভালো মানুষ উনি, সোজা সরল সব দিকে।
হ্যাঁ হ্যাঁ, সোজা সরল। এই যে ট্রিটমেন্টের জন্য টাকা পাচ্ছেন, আপনার কষ্ট লাগছে না অন্তরে?
তা তো লাগেই, খুবই কষ্ট লাগে।
কেমন লাগে?
এখন কাকে বলবো এটা?
আপনার জীবন সঙ্গিনী যদি এভাবে ধুকে ধুকে চিকিৎসার অভাবে চলে যায় তখন কেমন লাগবে আপনার?
তা তো ঠিক কষ্ট লাগে না, বহুত কষ্ট লাগে এতে।
হ্যাঁ,
কষ্ট তো অবশ্যই আছে, বলার মতন তো কিছু নাই এখন।
কান্না করছেন, মায়া লাগে, খুব খুব মায়া লাগতেছে।
তা তো লাগবেই অবশ্য।
আচ্ছা, আপনার কি মনে হয় যে চলচ্চিত্র অভিনয় করাটা ভুল ছিল শাখা ভাইয়ের, বা অন্য জায়গায় থাকলে চাকরি করলে, যেহেতু শিক্ষিত মানুষ?
এখন এটা তো আমি বুঝতে পারি না, বুঝছেন। উনি তো চাকরি করতেন, হঠাৎ করে তো উনি এটা ছেড়ে দিছিল চাকরিটা।
আচ্ছা, চাকরি হঠাৎ ছেড়ে দিল। আচ্ছা আচ্ছা, চাকরিটা করল
উনি তো ভালো পোস্টেই ছিলেন, টোবাকো কোম্পানিতে চাকরি করতেন তো।
টোবাকো, বাবা ভালো পোস্টে ছিল না?
হ্যাঁ, ভালো পোস্টেই ছিল। ওনার মাথায় যখন খেয়াল আসছিল এটা, তার আমরা তাকে বাধা দিতে পারি না।
হ্যাঁ, কখনো বলেননি যে চলচ্চিত্র দরকার নেই?
বল কি এই বয়সে তো আর এখন কোথাও চাকরি হবে না, বয়স পার হয়ে গেলে।
হ্যাঁ, সেই।
ঠিক আছে, কিছু যদি বলতে চান শিল্পী সমিতির উদ্দেশ্যে বলতে পারেন, যিনি শাখা ভাই শিল্পী সমিতির সম্মানিত সদস্য, আজীবন সদস্য। এখানে শিল্পী সমিতির সভাপতি আছে, সেক্রেটারি আছে,
না, আমার এটা বলার কি, উনি তো বললেন না, শুনছেন না ওনার থেকে?
উনি বলছে, আপনারটা আপনি বলেন একটু
হ্যাঁ, এখন এইটাই উনি যা বাস্তবে বলছে এইটাই আমি বলতে চাই যে চলচ্চিত্রের থেকে যদি আপনারা কোনো ব্যবস্থা করেন তাই আমাদের একটু উপকার হয়, এটাই।
উপকার হয়।
হুম।
আচ্ছা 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 আচ্ছা, জি, thank you, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা, thank you, আপনাদের অনেক ধন্যবাদ, আপনাদের অনেক ধন্যবাদ।
আর শাখা ভাই, আমরা বিদায় নিয়ে নিচ্ছি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। জি শাখা ভাই, কিছু দর্শকদের উদ্দেশ্যে বলেন, বলে বিদায় নিয়ে নেন।
হুম।
দর্শকদের উদ্দেশ্যে বলার মতো কিছু নাই, শুধু একটি কথাই, মানুষ মানুষের জন্যে একথা সবসময় খেয়াল রাখে, অথবা আমরা সবাই সবার জন্যে। অনেক সময় মানুষ করে যে বিপদে আসলেও সেই বন্যা টন্যা আসলে ওই আসলে জামা কাপড় সেটা ওইভাবে না করে পার্মানেন্টলি কোনো ব্যবস্থা করলে হয়, যাতে মানুষ বাঁচে। মরে গেলে মানুষে হাজার টাকা দিয়ে কাফনের কাপড় পরাই লাভ নেই। মরে গেলে আপনি যাতে পরিষ্কার দিলেন যায় আসে না। জীবিত অবস্থায় আপনি কী দিচ্ছেন তাকে, সেটাই হলো বড় কথা। তার তৃপ্তিটা কি?
মানে জীবিত অবস্থায় মূল্যায়নটা কতটুকু, এটাই বড় বিষয়।
হ্যাঁ,
জি, thank you শাখা ভাই, খোদা হাফেজ, Thank you.
ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন। আল্লাহ বারেক, আল্লাহ মেহরবান, আল্লাহ আপনাদের ভালো।
জি, ভালো থাকবেন ইনশাল্লাহ।